আচ্ছা, আপনাদের টিকটক অ্যাকাউন্টে এভাবে পঞ্চাশ ডলার অথবা একশো ডলার কি টিকটক অফিস থেকে দিয়েছে? অনেকের কাছে এরকম নোটিফিকেশন গেছে একশো ডলার এবং পঞ্চাশ ডলার, কিন্তু এই একশো ডলার পঞ্চাশ ডলার কিভাবে এখান থেকে উইথড্র দিবেন, কিভাবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটা আনবেন আপনারা অনেকে জানেন না। ইতিমধ্যে আমাকে অনেকে এস এম এস করছে যে ভাই আমার টিকটক অ্যাকাউন্টে একশো ডলার জমা হয়েছে, আমি এই একশো ডলার কীভাবে উইথড্র দিব, কীভাবে এই একশো ডলার থেকে আমার পকেটের টাকা আনবো। তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। দেখেন, এই যে এই একশো ডলার এবং পঞ্চাশ ডলার এটা কোথায় গেলে পাবেন? এটা এই যে আপনাদের টিকটক অ্যাকাউন্টে ঢোকার পর এই যে নোটিফিকেশন অপশন আছে, আপনারা জাস্ট যে নোটিফিকেশন অপশনে ক্লিক করলে এখানে পেয়ে যাবেন। তবে আমার এখানে পঞ্চাশ ডলার দেখাচ্ছে, আপনাদের এখানে একশো ডলারও দেখাতে পারে। আচ্ছা, এই ডলারগুলো কেন দিচ্ছে বা এই ডলারগুলো কিভাবে তুলবেন সেই বিষয়ে আমি বিস্তারিত বলতেছি। মূল ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আমি একটা নতুন ফেসবুক পেজ খুলছি, সবাই আমার পেজটা ফলো করবেন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে।
যাদের ইনস্টাগ্রাম আইডিতে ফ্রিতে ফলো লাইক বাড়াতে চান, ডিসক্রিপশনে তার লিঙ্কে ক্লিক করবেন, তারপর গ্রিজে ক্লিক করবেন। এখানে একটা আপনার ফেক ইনস্টাগ্রাম আইডির ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপর গ্রিজে ক্লিক করবেন। তো আমি ফলো বাড়াবো, ফলোতে ক্লিক করবো। এখানে আমাদের রিয়েল ইনস্টাগ্রাম আইডির ইউজার নেমটা দিতে হবে। তো আমি আমার ইউজার নেমটা কপি করলাম, তারপরে সেই ইউজার নেমটা এখানে পেস্ট করে দিলাম, তারপরে এখানে একটা ক্লিক করলাম। দেখেন এখানে আমার ইনস্টাগ্রাম আইডির প্রোফাইল পিক শো করতেছে। যেহেতু আমাকে বলছে একশো পঁচাত্তরটা ফলোয়ার দিবে, আমি এখানে একশো পঁচাত্তর লিখে দিব। তারপর স্টার্টে ক্লিক করবো। এখানে আমাদেরকে একশো বিশ সেকেন্ড সময় দিবে। একশো বিশ সেকেন্ডের ভিতরে আমার আইডিতে একশো পঁচাত্তরটা ফলোয়ার বেড়ে যাবে। দেখেন অলরেডি ফলোয়ার আসতেছে,
টাইম শেষ, একশো পঁচাত্তরটা ফলোয়ার বেড়ে গেছে। এখানে যে ডলারগুলো আপনাদেরকে টিকটক কোম্পানি দিছে, এই ডলারগুলোর যে মেসেজগুলো আসছে এগুলো কেন আসছে, কিভাবে তুলবেন সেই বিষয়টা বলতেছি। দেখেন, এখানে আপনাদেরকে যে ডলারগুলো দিছে এটা কিন্তু আপনাদেরকে ডলার দেওয়া হয় নাই, আর এটা কিন্তু আপনাদের ওয়ালেট না, এটা একটা নোটিফিকেশন। যেমন আমার এখানে পঞ্চাশ ডলার দেখতেছেন, নিচে পঞ্চাশ ডলার দেখতেছেন। তারা বলছে এখানে এই হ্যাশট্যাগটাতে জয়েন করলে আমি পঞ্চাশ ডলার উইন হইতে পারি। মানে এই হ্যাশট্যাগে যারা যারা জয়েন করবে, যারা যারা এই হ্যাশট্যাগে ভিডিও তৈরি করবে, সেখানে তো lakh lakh million million user video তৈরি করবে। তাদের মাধ্যমে যদি আমার ভিডিওতে সর্বোচ্চ ভিউ লাইক হয়, আমার ভিডিও টপে থাকে, এইভাবে টপ যারা থাকবে তাদেরকে দেখে দেখে তারা কিন্তু কয়েকজনকে পঞ্চাশ ডলার করে পেমেন্ট করবে। তার মানে আপনাদের ভিডিও যদি ভাইরাল হয়, million million view, lakh lakh like, million million like আসে, তাহলে আপনারা এই হ্যাশট্যাগ দিয়ে ভিডিও বানালে এখানে আপনারা উইন হইতে পারবেন। তেমন যে নিচেও একটা ভিডিও দিছে, এটা বলছে যে এই হ্যাশট্যাগটা ব্যবহার করার জন্য এখানে একটা ভিডিও তৈরি করার জন্য এই ভিডিওটা তৈরি করলে আমাকে পঞ্চাশ ডলার দেবে। এখন আপনাদের অনেকের একশো ডলার আসছে এখানে, সে একশো ডলার কেন আসছে? মূলত যাদের টিকটক অ্যাকাউন্টে এখানে একশো ডলারের নোটিফিকেশন আসছে সেটা একটা আপডেট, ঠিক আছে, টিকটকের আপডেট। দেখবেন ওখানে আপনি যদি সেই ইংলিশটাকে বাংলা করে দেখেন তাহলে বুঝতে পারবেন, বলছে সে তারা যে এখন বর্তমানে আপনি একশো ডলারের নিচে উইথড্র দিতে পারবেন না। যদি আপনার টিকটক অ্যাকাউন্টে একশো ডলার জমা হয় তারপরে আপনি উইথড্র দিতে পারবেন। মানে এটাই তারা নোটিফিকেশনটা পাঠাচ্ছে। তো আমরা অনেকেই মনে করি যে তারা এখানে নোটিফিকেশন পাঠাইছে, মনে হয় আমাকে একশো ডলার দিছে, এই ডলার আমি কিভাবে তুলবো? আসলে এই ডলার আপনি তুলতে পারবেন না, এটা আপনাকে ডলার দেয় নাই, এটা তারা একটা আপনাকে নোটিফিকেশন দিছে যে আপনার টিকটক অ্যাকাউন্টে যখনই একশো ডলার জমা হবে তখনই আপনি এখান থেকে সেই ডলারগুলো উইথড্র দিতে পারবেন।
ডলারগুলো কিভাবে ইনকাম করবেন, কোথায় জমা হয় সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এই যে আমার এখানে পঞ্চাশ ডলার দেখাচ্ছে, এটা কিন্তু আমি যখন ভিডিও তৈরি করতাম কিংবা হ্যাশট্যাগ ব্যবহার করতাম, যদি আমি উইন হইতাম তাহলে তারা আমাকে কেন পঞ্চাশ ডলার দিত। এভাবে যদি আমি কয়েকবার উইন হইতাম কিংবা এই যে এখানে আমি মনিটাইজেশন যে চালু করছি বা মনিটাইজেশন থেকে আমার যে ইনকামগুলো আসতো এগুলা সহ যখন একশো ডলার হইতো তখন আমি এখান থেকে উইথড্র দিতে পারতাম আমার ব্যাংক অ্যাকাউন্টে। তো দেখেন এই যে মূল ব্যালেন্স জমা থাকে কোথায় আমি আপনাদেরকে সেটা দেখাচ্ছি। এই যে থ্রি লাইনে ক্লিক করলাম, এই যে ব্যালেন্সে ক্লিক করলাম, ব্যালেন্সে ক্লিক করলে আমাদেরকে ওয়ালেটে নিয়ে আসবে। মূল ব্যালেন্সগুলো জমা হবে এখানে। এই যে এখানে বাংলা টাকা লেখা থাকবে, ডাইরেক্ট বাংলা কত টাকা জমা হয়েছে। এখানে টিকটকে বর্তমানে বাংলাদেশ থেকে একটা প্রকার ইনকাম করা যায়, সেটা হচ্ছে মনিটাইজেশন চালু করা।
দেওয়া হচ্ছে
আর মনিটাইজেশন চালু করে এখানে অ্যাডের মাধ্যমে ইনকাম হয় না, যদি আপনাকে কেউ গিফট করে তো সেই গিফট থেকে আপনি টাকা পাবেন।
দেওয়া হচ্ছে।
মনিটাইজেশন কিভাবে চালু করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আপনারা জাস্ট ইনবক্সে ক্লিক করবেন, তারপরে এই যে এখানে নোটিফিকেশনে ক্লিক করবেন, এখানে দেখতেছেন এই যে মনিটাইজেশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনার মনিটাইজেশনটা আপনি চালু করতে পারবেন। এই যে এখানে মনিটাইজেশন চালু করতে হলে আপনার টিকটক অ্যাকাউন্টে, আচ্ছা আমি আরেকটা পদ্ধতি দিয়ে দেখাইতেছি কিভাবে মনিটাইজেশন চালু করবেন। এখানে এভাবে দেখাবো না। এই যে আমরা প্রোফাইলে ক্লিক করব, তারপরে এখানে আমরা যে টিকটক স্টুডিও পাবো, স্টুডিওতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে পেয়ে যাবেন আপনি যে ভিডিও গিফট, ঠিক আছে, এই ভিডিও গিফট একটা ক্লিক করবেন। এখানে লাইভ গিফট থাকবে, সাবস্ক্রিপশন থাকবে, এগুলোতে ক্লিক করবেন না, ডাইরেক্ট ভিডিও গিফট। আর যদি ভিউ অলে ক্লিক করেন এখানে, তাহলে আপনাকে ডাইরেক্ট এখানে যে ভিডিও গিফট জয়েন এগুলোতে নিয়ে আসবে। এখানে আপনার ডলার জমা দেখবেন, মানে কত ডলার জমা হয়েছে, ওয়ালেটে ঢুকলে বাংলা টাকা পাবেন। হ্যাঁ, তো আমরা যে ভিডিও গিফটে ক্লিক করব, ভিডিও গিফটে ক্লিক করার পর এখানে একটা বাটন পাবেন, এটা অফ থাকবে। এটা ততক্ষণ পর্যন্ত অফ থাকবে যতক্ষণ পর্যন্ত আপনি এটা অন করবেন না। আর আপনার টিকটক অ্যাকাউন্টে যখন দশ হাজার ফলোয়ার হবে তখন আপনি এটা অন করতে পারবেন, এর আগে আপনি অন করতে পারবেন না। মানে দশ হাজার ফলোয়ার হলে আপনি মনিটাইজেশন চালু করতে পারবেন। আপনার ভিডিওগুলো কোয়ালিটিপূর্ণ থাকতে হবে, আপনার ভিডিওতে মোটামুটি ভিউ থাকতে হবে, নিজের ভিডিও থাকতে হবে, মানে নিজের চেহারা দেখে ভিডিও বানাইতে হবে। তো তারপরে যে গিফট, এটাকে অন করে দিবেন। দেখেন অন করে দেওয়ার পর এখানে এই এই সিস্টেমগুলো চলে আসছে। এখানে বলছে আপনার মনিটাইজেশন চালু করতে হলে সর্বনিম্ন দশ হাজার ফলোয়ার থাকা লাগবে এবং আপনার ভিডিওর কোয়ালিটি থাকা লাগবে, গিফট পাওয়ার মতো সে প্রযোজ্য হইতে হবে, আপনার অ্যাকাউন্টের বয়স সর্বনিম্ন তিরিশ দিন হইতে হবে, তিরিশ দিনের নামাত আপনি মনিটাইজেশন করতে পারবেন না। মানে আপনি যেদিন থেকে অ্যাকাউন্ট খুলছেন, টিকটক আইডি খুলছেন, সেই দিন থেকে সর্বনিম্ন তিরিশ দিন হইতে হবে, আর উপরে হলে তো আরও ভালো। তারপর ভিডিওর কোয়ালিটি, ভিডিওতে কোনো ভাইব্রেশন থাকতে পারবে না, টিকটক অ্যাকাউন্টে কোনো ওয়ার্নিং থাকা যাবে না, এগুলা কিছু এগুলা সব কিছু ঠিকঠাক থাকলে তারপরে যে এখানে অন করে দিবেন, বাস। এখন আপনার মনিটাইজেশন অন হয়ে গেছে। এখন কি হবে, আপনার ভিডিও যখন আপনার বন্ধুরা দেখবে, আপনার ভিডিওতে তারা যখন গিফট করবে, সেই গিফট থেকে আপনার ইনকাম হবে। তারপরে ইনকাম হলে ইনকাম চেক করার জন্য থ্রি লাইনে ক্লিক করবেন, এই যে এখানে ব্যালেন্স নাম্বার অপশন আছে, ব্যালেন্সে ক্লিক করবেন। ব্যালেন্সে ক্লিক করার পর এখানে আপনার সেই ইনকামগুলো পাবেন, দেখবেন এখানে কত টাকা ইনকাম হয়েছে। আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পারছি। সেই সঙ্গে বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।